নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ভক্তিবাদের উৎস এবং উন্মেষের কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় ভক্তিবাদের উৎস এবং উন্মেষের কারণ। কি বলা হচ্ছে? সংজ্ঞা: সংস্কৃত ভজ ধাতু থেকে ভক্তি শব্দের উদ্ভব। ভক্তি শব্দের অর্থ হল ভজনা, অর্থাৎ ঈশ্বরের নামগান করা। ভক্তিবাদ হল প্রেম ও ভক্তির মাধ্যমে মুক্তি লাভ, ঈশ্বরের কাছে আত্মসমর্পণ। অন্যভাবে বলা যায় যে ত্রয়োদশ পঞ্চদশ শতকে কয়েকজন সাধক সাধিকার আবির্ভাবে ভারতে এক উদারপন্থী ধর্মান্দোলন সূচনা হয়, যা ভক্তিবাদ নামে পরিচিত। এই ভক্তিবাদের উন্মেষ ঘটেছিল তুর্ক আফগান যুগে। এরপর ভক্তিবাদের উৎস এবং উন্মেষের কারণ। ভারতে ভক্তিবাদ উন্মেষ ও প্রসারের নানা কারণ ছিল। ১. রাজনৈতিক প্রভাব। খ্রিস্টীয় সপ্তম শতক নাগাদ উত্তর ভারতে পুষ্যভূতি বংশীয় রাজা হর্ষবর্ধনের পতনের পর কয়েকজন রাজপুত রাজা ক্ষমতাশীল হয়ে ওঠেন। তাঁদের সমর্থন করতেন ব্রাহ্মণ পুরোহিতরা। এর ফলে ব্রাহ্মণ্য ধর্মের বাইরে নতুন কোনো ধর্মমত সে সময় উত্তর ভারতে প্রতিষ্ঠা লাভ করেনি। তবে সে সময় দেশের নানা প্রান্তে বেশ কিছু মানুষ ভক্তি নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছিল। এর প্রকৃষ্ট উদাহরণ হল নাথপন্থী, যোগী প্রভৃতি ধর্মীয় গোষ্ঠীর ভূমিকা। ২. রাজপুত ও ব্রাহ্মণদের ক্ষমতা হ্রাস। দ্বাদশ শতকের শেষ দিকে তুর্কিদের আক্রমণে ভারতে রাজপুত রাজারা বিপর্যস্ত হন। এর ফলে ভারতীয় সমাজ ও ধর্মীয় জীবনে ব্রাহ্মণদের প্রভাব প্রতিপত্তি কমে যায়। কেননা ব্রাহ্মণরা ছিলেন রাজপুত রাজাদের সমর্থক এবং রাজপুত রাজারাও ছিলেন ব্রাহ্মণদের পৃষ্ঠপোষক। ৩ নম্বর, ব্রাহ্মণ্য, বৌদ্ধ ও জৈন ধর্মের অসারতা। মধ্যযুগের ভারতে ব্রাহ্মণ্য ধর্ম, বৌদ্ধ এবং জৈন ধর্মের প্রভাবে মানব জীবন প্রায় অচল হয়ে পড়েছিল। এইসব ধর্মমতে অযথা ধর্মীয় রীতিনীতি পালনের উপর জোর দেওয়া হতো এবং আধ্যাত্মিক জীবনযাপন করতে বাধ্য করা হতো। ফলে এইসব ধর্মের প্রতি মানুষ ক্রমশ আস্থা হারিয়ে ফেলে এবং ভক্তিবাদের পথে পা বাড়ায়। ৪ নম্বর, আলভার ও নায়নার সাধকদের ভূমিকা।
খ্রিস্টীয় সপ্তম শতকের প্রথমার্ধে দক্ষিণ ভারতে আলভার ও নায়নার সাধকরা দক্ষিণ ভারতে ভক্তিবাদ প্রচার করেছিলেন। সহজ সরল সাবলীল ভাষায় এই মতবাদের প্রসার ঘটে। ফলে দক্ষিণ ভারতে ভক্তিবাদ অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। 5 নম্বর, ভারতীয় সাহিত্য ভক্তিবাদের উৎসস্থল। কোনো কোনো পণ্ডিত বা ঐতিহাসিক মনে করেছেন যে বৈদিক সাহিত্যের মধ্যেই ভক্তিবাদের বীজ নিহিত রয়েছে। গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণ ভক্তিবাদের কথা বলেছেন। এতে মানুষের মুক্তিলাভের পথ হিসেবে জ্ঞান, ভক্তি ও কর্ম এই তিনটি পথের কথা বলা হয়েছে। বিষ্ণু পুরাণেও ভক্তিবাদের কথা আছে। মহাযান ও সহজযান বৌদ্ধ ধর্মমতেও ভক্তিবাদের গুরুত্ব স্বীকার করা হয়েছে। 6 নম্বর, খ্রিস্ট ধর্মের প্রভাব। ম্যাক্স ওয়েবার, গ্রিয়ারসন, হপকিন্স প্রমুখ ঐতিহাসিকের মতে ভক্তির মাধ্যমে মানুষের মুক্তি সম্পর্কিত চিন্তা এসেছে খ্রিস্ট ধর্ম থেকে। 7 নম্বর, ইসলামের প্রভাব। মধ্যযুগের ভারতে আসে ইসলাম নামের এক নতুন ধর্ম। এই ধর্মের সাথেই আসে নতুন আচার আচরণ এবং নতুন বিধান। সুলতানি আমলে এই নতুন ধর্ম প্রচণ্ড আঘাত হানে প্রচলিত ভারতীয় ধর্মের বৈষম্যমূলক বিধি বিধানের উপর। ফলে ভারতে এক সামাজিক ও সাংস্কৃতিক বিপ্লব ঘটে যায়, যার মধ্যে দিয়ে উন্মেষ ঘটে ভক্তিবাদের। ভারতীয় ভক্তিবাদের বিকাশের ইসলামের অসামান্য অবদান ছিল। 8 নম্বর, সুফিবাদের প্রভাব। সুফি সন্তরা অতীন্দ্রিয়বাদ, নৈতিক আদর্শ ও ভক্তিবাদে বিশ্বাসী ছিলেন। তারা আল্লাহর প্রতি ভক্তিকেই মুক্তির পথ বলে মনে করতেন। সুফিদের এইসব চিন্তাভাবনা ভক্তিবাদকে প্রভাবিত করে। 9 নম্বর, আর্থসামাজিক ভিত্তি। ভক্তিবাদের একটি নিটোল ও যৌক্তিক আর্থসামাজিক ভিত্তি ছিল সমকালীন ভারতীয় সমাজের উচ্চবর্ণের লোকেরা ছিলেন খুত মুকাদ্দম ও সামন্ত শ্রেণীর। এই সমাজে দরিদ্র কৃষক, নিম্নবর্গের মানুষ এবং কারিগর শ্রেণী ছিল নিপীড়িত ও শোষিত। ভক্তিবাদের সামাজিক ন্যায়ের আদর্শ এইসব মানুষকে নানাভাবে আকৃষ্ট করে। 10 নম্বর, ভক্তিবাদী সাধক সাধিকাদের আবির্ভাব ও প্রভাব। ভারতে নামদেব, জ্ঞানেশ্বর, তুকারাম, রামানন্দ, কবীর, দাদু বা দাদু দয়াল, নানক, শঙ্করদেব, শ্রী চৈতন্যদেব, মীরাবাই প্রমুখ ভক্তিবাদী সাধক সাধিকাদের আবির্ভাব ভক্তিবাদের প্রচারকে গতিশীল করে। তাদের উপদেশ, বাণী, গান ও কবিতা সমাজের সর্বস্তরে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।